মধুবালা দেবীর হাজার অনুরোধ সত্ত্বেও ব্যানার্জী বাড়িতে অন্ন গ্রহণ করলো না শিমুল। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পরাগ বলে যে শিমুল, আমার ভাইয়ের কথায় কিছু মনে করো না, আমার ভাই যে কতটা স্বার্থপর সেটা আমি জানি। ও সব সময় নিজের স্বার্থের কথাই আগে ভেবেছে, ও কারো কথা কোনোদিন ভাবেনি। কিন্তু আমি বলছি তোমার কোনো ভয় নেই, আমি পুলিশের কাছে বলবো তুমি আমার অপারেশনের জন্যই বন্ডে সই করেছো, তোমার কোনো দোষ নেই। আর পলাশ, আমি তোকে বলছি তুই আর এখানে আসিস না, তুই বাড়ি ফিরে যা। এমনিতে ওখানে দিদির বিয়ে হয়েছে, সেটা নিয়ে মা একাই দেখাশুনো করছে, তুই সেখানে গিয়ে মায়ের পাশে দাঁড়া। আর মায়ের পাশে যদি না দাঁড়াতে পারিস, ওই বাড়িতে যদি না থাকতে পারিস, তুই অন্য কোথাও চলে যা, কিন্তু আমার কাছে আর আসিস না, আমার সাথে দেখা করতে আর আসবি না। এরপরে পলাশ বলে যে দাদা, তুই আমাকে সবার কাছে ছোট করছিস, আমাকে স্বার্থপর বলছিস। তখন পরাগ বলে, তুই যে কতটা ছোট সেটা সবাই জানে, আমি কি তোকে ছোট করব বল। এরপর পরাগ বলে যে নার্স, আমার বাড়ি থেকে কেউ যেন আমার সাথে দেখা করতে আসতে না পারে, শুধু শিমুলই আসবে। আর আমার মা, আমার মা যদি আসে তাকে আসতে দেবেন, কারণ সে তো মা, সে তো আসতেই পারে তার ছেলের কাছে। এরপরে পরাগ বলে যে আমার কষ্ট হচ্ছে কথা বলতে, আমি আর কথা বলতে পারছি না। এরপরেই তুতুল বলে, দেখলি তো ছোটদা ভাই, ঠিক সত্যের জয় হলো। আমি জানতাম একদিন বড়দা ভাই ঠিক বৌদি ভাইকে বুঝতে পারবে, চিনতে পারবে বৌদি ভাই কতটা ভালো মানুষ। আজকে সেটা হলো। আমি জানতাম বৌদি ভাই তোমাকে দাদা একদিন ঠিকই চিনতে পারবে। তুমি দেখেছো দাদা তোমার নামে কি কি বললো? তখন শিমুল বলে যে থাক তুতুল, এইসব কথা আর বলে কি হবে, চলো আমরা বাড়ি ফিরে যাই। এদিকে বাড়িতে মধুবালা দেবী আর শিমুলের জন্য অপেক্ষা করতে থাকে। শিমুল এসে তার শাশুড়ি মাকে ডাকে। তখন মধুবালা দেবী বলে যে বৌমা, আমার ছেলে কেমন আছে, পরাগ ভালো হয়ে যাবে তো? তখন বিপাশা বলে যে হ্যাঁ কাকিমা, তোমার ছেলে ভালো হয়ে যাবে। আজকে যে তোমার ছেলে সুস্থ হয়েছে, ভালো হয়ে আসছে, সেটা শিমুলের জন্য। শিমুল অ্যাক্সিডেন্টের খবর পেয়েই তোমার ছেলের কাছে ছুটে গিয়েছিল, তাকে হাসপাতালে ভর্তি করা থেকে সব কিছুই সে নিজের হাতে করেছে। আর তোমার ছেলের অ্যাক্সিডেন্টের খবর তোমার দিকে দেয়নি, কারণ তোমার মেয়ের বিয়ে যাতে আটকে না যায়। কিন্তু তোমার ছোট ছেলে কি করেছে জানো? সে শিমুলের নামে পুলিশের কাছে কমপ্লেন করেছে যাতে শিমুলের ক্ষতি হয়, কারণ সে বলছে আমার দাদার অপারেশনের জন্য বন্ডে সই করবে কেন শিমুল, এটা নিয়ে সে পুলিশের কাছে কমপ্লেন করেছে। কিন্তু আমি বলছি তোমার ছোট ছেলে তোমার বড় ছেলের ভালো চায় না, তার অপারেশন আটকানোর চেষ্টা করেছিল, তার দাদা বাঁচুক কি মরুক সেই নিয়ে তার কোনো চিন্তা ভাবনা নেই, সে কিভাবে শুধু শিমুলের ক্ষতি করবে সেটা নিয়েই সে ছুটে চলেছে। এরপরেই মধুবালা দেবী বলে, আমি বুঝতে পেরেছি আমার ছোট ছেলে কতটা খারাপ ব্যবহার করেছে আমার বৌমার সাথে, কিন্তু আমার পরাগ কেমন আছে? এই কথাটা শোনা মাত্র শীর্ষা বলে যে তুমি তোমার ছেলের কথা আগে জিজ্ঞাসা করছো, কিন্তু তোমার বৌমা, তোমার বৌমার কথা তো জিজ্ঞাসা করছো না, তার সাথে যে কি কি হয়েছে, সে যে তোমার ছেলের জন্য কি কি করেছে তুমি সেটা আগে জানতে চাইলে না। জানি তুমি মা, তুমি সবসময় ছেলের কথাটাই আগে জিজ্ঞাসা করবে, কিন্তু তোমার বৌমার খবরটাও তো তোমার নেওয়া দরকার। তখন মধুবালা দেবী বলে যে হ্যাঁ আমি জানি আমার বৌমা আমার ছেলের জন্য অনেক করেছে, কিন্তু আমার ছেলের খবরটা একবার শুধু আমি জানতে চাই। তখন বিপাশা বলে যে তোমার পরাগ ভালো আছে, তার জ্ঞান ফিরে এসেছে, সে কথা বলতে পারছে। তখন মধুবালা দেবী শিমুলকে বলে, বৌমা তুমি একবার বলো আমার ছেলে কেমন আছে, আমি তোমার মুখ থেকে শুনতে চাই। তখন শিমুল বলে যে তোমার ছেলে ভালো আছে মা, সে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবে কিছুদিনের মধ্যেই, তুমি ওইসব নিয়ে কোনো চিন্তা করো না। কালকে তো পুতুল দি এই বাড়ি ছেড়ে চলে যাবে, তার জন্য সবকিছু আয়োজন করো। এরপরে পুতুল চলে আসে। পুতুল বলে, বউ তুই আমাকে ছেড়ে কোথায় গিয়েছিলি, আমি তোর জন্য কত কান্না করেছি জানিস। তখন শিমুল বলে যে পুতুল দি তুমি তো সবই শুনেছো, বলো আমি তোমার ভাইয়ের কাছেই ছিলাম, আর আজকে তো তোমার বাসর রাত, তুমি বাসর জাগনি। তখন তুতুল বলে যে আমরা নেই, কি করে বাসর জাগা হবে বলো বৌদি ভাই, আমরা তো সবাই হাসপাতালে ছিলাম। এরপরে শিমুল বলে যে বিপাশা দি চলো আমরা বাড়ি ফিরে যাই। এরপরে কাকিমা বলে যে তোমরা বাড়ি ফিরে যাবে কি, এই বাড়িতে খাওয়া দাওয়া করে যাও। মধুবালা দেবী বলে যে হ্যাঁ বৌমা, আমি তোমাদের জন্য খাবার তুলে রেখেছি, তুমি এই বাড়িতে খেয়ে যাও। তখন শিমুল বলে যে না, আমি এই বাড়িতে কোনো খাবার খেতে পারবো না। পুতুল বলে যে কেন খাবি না, তুই এই বাড়িতেই খাবি আর আজকে এখানে থাকবি। শিমুল বলে যে না, এই বাড়িতে আমি রাত্রি বাস করতে পারবো না, আমি বিপাশা দিদির বাড়ি ফিরে যাব, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করব। তখন মধুবালা দেবী বলে যে বৌমা আমার এই কথাটা রাখো, তুমি এখানে আজকে খেয়ে যাও, তুমি না খেয়ে যেও না। আমি জানি তুমি এই বাড়িতে কেন খেতে চাইছো না, কিন্তু তুমি তোমার এই শাশুড়ির কথাটা রাখো। শিমুল বলে যে না, অনেক রাত হয়ে গেছে, আমি আর খাবো না, এইসব তেল মশলা দিয়ে খাবার আমি খাবো না, বিপাশা দিদির বাড়ি গিয়ে আমি খেয়ে নেব। মধুবালা দেবী অনেক করে শিমুলকে অনুরোধ করে, কিন্তু শিমুল তার শাশুড়ির কথা রাখে না। সে বলে সে এই বাড়িতে কোনো অন্ন গ্রহণ করবে না। সো বন্ধুরা, শিমুল যে তার শাশুড়ির কথা রাখলো না, তাতে তোমাদের কার কার পছন্দ হয়েছে, কার কার পছন্দ হচ্ছে না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।